রাতের অন্ধকারের স্কুলের মধ্যে লাইট জ্বালিয়ে এসআইআর এর ফর্ম ফিল আপ তৃণমূলের, বিতর্ক বাঁকুড়ায়। বিডিওকে অভিযোগ করা হচ্ছে, দাবি বিজেপির। রাতে স্কুলের মধ্যে এসআইআর এর ফর্ম ফিল আপকে ঘিরে বিতর্কে জড়ালো তৃণমূল। ঘটনা বাঁকুড়ার 21 নম্বর ওয়ার্ডের। বস্তিবাসীর সুবিধার জন্য এটা করা হয়েছে বলে দাবি তৃণমূল কাউন্সিলরের। এ বিষয়ে বিডিওকে অভিযোগ জানানো হচ্ছে, এটা বেআইনি, দাবি বিজেপির। রাতে স্কুলের মধ্যে আলো জ্বালিয়ে, ফ্যান চালিয়ে তৃণমূল কাউন্সিলর এবং তার দলের কর্মীদের উপস্থিতিতে এসআইআর এর ফর্ম পূরণের অভিযোগ উঠল বাঁকুড়ায়। ঘটনাটি ঘটে শনিবার রাতে বাঁকুড়া পুরসভার 21 নম্বর ওয়ার্ডের নতুন চটি কল্যাণ সমিতি প্রাথমিক বিদ্যালয়। এই ঘটনায় বিতর্কের সৃষ্টি হয়েছে। এসআইআর শুরু হতেই একের পর এক অভিযোগ সামনে আসছে। কোথাও অভিযোগ উঠছে তৃণমূল নেতার বাড়িতে বসে বিএলওদের এসআইআর এর ফর্ম বিলি, আবার কোথাও অভিযোগ উঠছে চায়ের দোকানে এসআইআর এর ফর্ম বিলি। এবার বাঁকুড়ায় রাতের অন্ধকারের সরকারি স্কুলে আলো জ্বালিয়ে তৃণমূল নেতা এবং কাউন্সিলরের উপস্থিতিতে এসআইআর এর ফর্ম পূরণের অভিযোগ। যদিও স্থানীয় কাউন্সিলর এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, মানুষের বিভিন্ন কাজে স্কুল ব্যবহার হয়, এক্ষেত্রে এলাকার বস্তিবাসীর সুবিধার কারণে ফর্ম পূরণ করে দেওয়া হচ্ছে, এর সাথে রাজনীতির কিছুই বিষয় নেই। যদিও এই নিয়ে সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। সরকারি স্কুল ব্যবহার করব, রাতের বেলায় কেন, প্রশ্ন তুলেছে বিজেপি। এটা বেআইনি, বিডিওর কাছে এই বিষয়ে অভিযোগ জানানো হচ্ছে বলে জানিয়েছে বিজেপি।
রাতে যে আমাদের যে নির্বাচন কমিশন যে নিয়মটা করেছে, আমাদের পাড়াতে অনেক বস্তি আছে, সেই বস্তির মধ্যে অনেক মানুষ মানে ভয়, অনেক খিলাপ করতে জানে না বা লেখাপড়া করতে খুব একটা জানে না, তারা ভয়ে আতঙ্কিত হয়ে সবাই এখানে বসে লেখালেখি করছিল। আমি কাউন্সিলর হিসেবে আমাকে ডেকেছিল, সেভাবে এসছি, এসে আমরা এগুলো খিলাপ টিলাপ মানুষের উপকার করে দিচ্ছি।
কারা করছিল এটা? কারা ছিল?
কারা ছিল আমাদের এই এলাকার মানুষ সব।
রাত্রি অন্ধকারে এই চাবি, স্কুলের চাবি, এটা কিভাবে এলো?
না, স্কুলের মধ্যে না, এটা একটা পাড়ার মধ্যে একটা স্কুল, সেই স্কুলের মধ্যে এখানে একটা ফাঁকা জায়গা আছে, সেই জায়গার মধ্যে এটা করা হচ্ছে।
স্কুলের মধ্যেই হচ্ছে?
না, স্কুলের মধ্যে হলেও যেটা পাড়ার মধ্যে স্কুল তো, মানে সব রকম এখানে স্কুলের সব কিছু এখানে হয় আর কি।
মানুষজন কতটা সুবিধা পাচ্ছে এখানে?
মানুষ এটা করার জন্য খুব উপকার পাচ্ছে, কারণ আমাদের ধরুন বস্তির এলাকার মানুষ অনেকে অনেক কিছু ধরুন ফিল আপ করতে ভয় করছে, কী হতে কী হয়ে যায়, সেই হিসাবে বারবার ধরে কাউন্সিলর আমার বাড়িতে যাচ্ছে, সেই হিসাবে আমরা একটা ফাঁকা এখানের মধ্যে এসে ছেলেরা ফিল আপ করছে, এসে সে তাদের সঙ্গে উপকার করছে।
বিষয়টা হচ্ছে সম্পূর্ণ বেআইনি। স্কুল কর্তৃপক্ষ স্কুলের চাবি কি করে দিল, এটা আমরা ভেবে পাচ্ছি না। আমরা মনে হয় এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা বলবো যে এইভাবে বেআইনিভাবে স্কুলে, একটা সরকারি স্কুলে এসআরএ ফর্ম রাত্রেবেলায় এবং কাউন্সিলর এবং পার্টির নেতারা কী করে দিতে পারে, এটা সম্পূর্ণ বেআইনি। আমরা অভিযোগ জানাবো, আমরা দলের কাছে অভিযোগটা প্রথম জানাবো, তারপরে বিডিওর কাছে জানাবো।
আমার এই ভোটারের এই নাম সেই যে এসআইআর চলছে আর কি, তার জন্য কাজে এসেছি এখানে। অনেক লোকে করাচ্ছে, বস্তি লোক সব আসছে, আমরা জানি না হয়তো কীভাবে প্রসেসিংটা করতে হবে কাজটা, তো সেই জন্য আমরা এখানে এসেছি আর কি।
আমাদের পাড়ারই মাননীয় ব্যক্তি করছেন আর কি।
এই স্কুলের মধ্যে কাজটাই হচ্ছে?
স্কুলের মধ্যে কাজটা হচ্ছে।
রাত্রেবেলায় স্কুলে খোলা, কিভাবে দেখছেন?
না, এটা শুনুন, এটা পাড়া আমাদের স্কুলটা নেওয়া যে কারণে মিটিং ফিটিং হলে আমরা নিয়ে এখানটা স্কুলটা বা আদার্স কোনো পুজোর সময়, দুর্গার সময় আমাদের ফল কাটাকাটি আর এই জন্য নেওয়া হয়। তার জন্য ওরা আমাদের পাড়াতেই বলেছি যে স্কুলটা করা হোক, এখানে বসতে সুবিধা আছে, দাঁড়াতে সুবিধা আছে।
না, এটা কোনো পার্টি ফার্টির থেকে হয়নি, এটা মূলত পাড়ার থেকে হচ্ছে। দাসবাগান নতুন চটি সার্বজনীন দুর্গা মন্দির যেহেতু বস্তির লোক নিজেরা করতে পারে নাই, তাই আমরা এখানে দেখুন কোনো পতাকা পতাকা নেই, এটা দাসবাগান নতুন চটি থেকে হচ্ছে এবং এখানে বাউরিপাড়া আছে, মুচিপাড়া আছে এবং সারদাপল্লী আছে।
এখানে তো কাউন্সিলর উপস্থিত আছে।
কাউন্সিলর সরকারি লোক, সে থাকতেই পারে।
তাহলে স্কুলের চাবি কিভাবে পেলেন আপনারা?
আর বলুন।
স্কুলের চাবি, স্কুলের চাবি কিভাবে পেলেন?
হ্যাঁ, স্কুলের চাবি আমাদের মাস্টারমশাইয়ের কাছ থেকে আজ নেওয়া হয়েছে যে লোক পাচ্ছে না, ঘুরে ঘুরে যাচ্ছে ওরা রাস্তায় রাস্তায়, রাস্তায় বসে লাইট ছিল না, তাই বললাম যে এক দুদিন দেন, যদি করে দিই ঠিক আছে, যদি মানুষের উপকার লাগে সেই হিসাবে।
রাতের অন্ধকারে ওই যে হচ্ছে, এখানে ফর্ম ফিল আপ হচ্ছে।
রাত্রেবেলায় স্কুল খোলা, এটা কিভাবে দেখছেন?
ও স্কুলের চাবি তো ওই আমাদের থাকে তো, ওর কাছে নিয়ে নেয়, মানে মাস্টারের কাছে চাবি নিয়ে নেয় তো।
এটা কি করা যায়?
সে কি করে বলবো বলুন, কি করা যায় না করা যায়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।